আল্লাহ মরা মানুষকে দিয়ে দিনে কাজ করিয়ে নাই, দেখেন নাই? কোরআন পড়বেন, নবী সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে, লাঠির উপরে ভর দেওয়া আছে, আর জিনদের ভয়ে থরথর করে কাঁপছে। সুলাইমান তাকিয়ে আছে, তাড়াতাড়ি মসজিদ নির্মাণ কর। নবী কিন্তু মারা গেছে। মরা মানুষকে দিয়ে, মৃত মানুষকে দিয়ে আল্লাহ দিনে কাজ করে নিয়েছে কি নাই? নাই। হুদহুদ পাখিকে দিয়ে দিনে কাজ করে নিয়েছে কি নাই? নাই। আল্লাহ চতুষ্পদ জন্তু জানাকে দিয়ে দিনে কাজ করে নিয়েছে, নিচ্ছে। তাই ইসলামের এই বিজয়ের যদি আপনি থাকতে চান, আপনাকে ইসলামের আদর্শকে গ্রহণ করতে হবে। ইসলামকে ব্যবহার করে আপনি গোটা বিশ্ব জগৎকে আপনি জয়ী দেখাতে পারেন, সফল হতে পারেন। জেনে রাখবেন, মুসলিমদের একটা মসজিদ গিয়েছে তো কি হয়েছে? আল্লাহ নবী বলেছেন গোটা বিশ্ব জগৎ হচ্ছে মুসলিমদের জন্য মসজিদ করে দেওয়া হয়েছে। একটা মসজিদ, দুটো মসজিদ নিয়েছে তো কি হয়েছে? ইসলাম তো ঠুনকো জিনিস নয়। আপনি যদি মনে করেন যে আপনাদের শামসি যে রেল স্টেশন আছে, এই স্টেশনটা আপনার জন্য মসজিদ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। যখনই জোহরের ওয়াক্ত হয়ে যাবে, ওয়াক্ত হয়ে গেছে, 4-5 জন আছেন, ওইখানে আজান দেন, আজান না হলে কেমন দেন। শামসি স্টেশনটা এখন আপনার জন্য মসজিদ হয়ে গেছে। গোটা শামসি স্টেশনে ওইখানে আপনি একামত দিয়ে নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু করে দেন একামত দিতে, নামাজে দাঁড়িয়ে যান, ওটাকে আপনি মসজিদ বানিয়ে নেন। একটা মসজিদ নিয়েছে তো কি হয়েছে? যেখানে নামাজের ওয়াক্ত ওটা আপনার জন্য মসজিদ। কথা কি বুঝতে পারছেন? আমরা ভারতে মুসলিমরা মানে হীনমন্যতায় ভোগী, মানে মাথাতে টুপি পরে রাস্তায় ঘুরবো এটা তো ভয় পাই। জেনে রাখবেন, মুসলিমরা ইসলামের কারণে নির্যাতিত। আর যদি মুসলমানকে সফল হতে হয়, ইসলামকে হাতিয়ার বানিয়েই আপনাকে সফল হতে হবে। যদি ইসলামকে নিয়ে আপনি হীনমন্যতায় ভোগেন, আপনি ইসলামের কারণেই আপনি মার খাবেন। ইসলামকে আপনাকে হাতিয়ার বানাতে হবে। ইসলামের কারণে যদি নির্যাতিত, ইসলাম আপনাকে হেফাজত করতে পারে। কিভাবে জানেন? পারবে আপনাকে। জেনে রাখেন, ইসলামকে আপনি সহযোগী হিসেবে করে নেন, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে, আল্লাহ করবে, এটা নিশ্চিত জেনে রাখেন। কিন্তু আমরা তো হীনমন্যতায় ভোগী, ভোগী কি ভোগী না? সব সময় ভারতের মুসলিমরা সবচেয়ে আমরা এখানেই দেখা যায় যে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা নাই ওটা নাই। মনে রাখবেন, ইসলামের সঙ্গে কম্প্রোমাইজ করে চলার প্রয়োজন নেই, ইসলামের সঙ্গে কম্প্রোমাইজ করার দরকার নেই। ইসলামে আপনি থাকেন, অন্য মানুষ আপনার সঙ্গে কম্প্রোমাইজ করতে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই মুসলিম দিনী ভাই এবং বোনদেরকে এই কথাটা তুমি বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, এটা হচ্ছে গোটা বিশ্ব জগতের বর্তমান প্রেক্ষাপট, মুসলিমদের অবস্থান। আমরা এই জায়গাতে, আমরা যদি আবার সেই জায়গাতে ফিরে যেতে চাই, আমাদের একটাই কাজ, ইসলামের পতাকা নিচে চলে আসেন। আপনি ইহকালে সফল হবেন, পরকালে সফল হবেন। এটা বাস্তব, একাধিকবার পরীক্ষিত বিষয়।
কিন্তু দুর্ভাগ্য, গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আমরা 170 কোটি, কিন্তু তারপরে মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে কেন? এটা আমাদের দোষ আছে। মুসলিম ভাই যদি নির্যাতিত হয় আমি খুশি হই, প্রয়োজন নেই। মুসলিম ভাই যদি নির্যাতিত হয় আর একজন মুসলমান তালি মারে, ঠিক হয়েছে ভাই, বলে কি বলে না কথা বলেন।